হ্যালো বন্ধুরা, আজকে আমি অনেক খুশি, কারণ ছোট ব্যবসার মধ্যে যখন বড় বড় অর্ডার আসে তখন একটা খুশি লাগে, কিন্তু রিটার্নগুলো একদম খুশি নষ্ট করে দেয়। যাই হোক, আজকে বন্ধুরা হয়তো ভাবতেছেন এই বড় কার্টুনটার মধ্যে আমি কি প্যাক করব। তো আজকে একজন আমার একজন কাস্টমার, আপনার রিপিট কাস্টমার বলা যায়, উনি এক হাজার piece R F I D card product order করেছেন, আর সাথে একটি Hoco G P S tracker Android version যেটা, ওইটা অর্ডার করেছেন। তো ওইটারই প্রস্তুতি নিচ্ছি সকাল সকালই। তো এটা আমি আজকে নিজের হাতে প্যাকিং করতেছি, কারণ অন্য পার্সেলগুলো আমার অন্যান্য লোকেরা করলেও আমি এটা বড় পার্সেল থেকে আমি করতেছি। তো ফার্স্টে এই আমার প্রতিটা বান্ডিলের ভিতরে এক হাজার সরি একশো করে থাকে, তো এইগুলো আমি আবার আলাদা প্যাকিং করতেছি, আলাদা করে প্যাক করে একশো একশো করে বান্ডিল করে দিচ্ছি। তো আমাদের কাছে তিনটা কালার আছে, তিনটা কালারই আজকে মিলিয়ে দিব। যাই হোক, তো একশো পিসের বান্ডেলগুলো প্রতিটা আমি পলির ভিতরে ভরে তারপর এগুলা দিব আর কি। যাই হোক, তো এই যে এইভাবে প্রত্যেকটা প্যাকিং করে তারপরে এই কার্টুনের মধ্যে দিব। তো দেখতে থাকেন আমি কিভাবে প্যাকিংগুলো সম্পূর্ণ করি। তো দেখতে দেখতে এইভাবে একটা করে এই পুরো দশটা বান্ডিল আমি এইভাবে পলির ভিতরে ঢুকিয়ে দিলাম। বন্ধুরা, আমার প্রায় নয়টা প্যাক করা শেষ, তো আরেকটা রয়েছে, ওইটা করা হইলে প্রায় শেষ হয়ে যাবে করা। তো এখন শুধু আসলে কি বলবো, প্যাকিংটা তার এখন এখন এই যে আমার সবগুলো করা শেষ, এখন এগুলো আবার বক্সের ভিতর ভরবো। তো কার্টুনটা আমি নিয়ে আসি, আগে কার্টুনটা নিয়ে আসি। এই যে কার্টুনটা নিয়ে আসলাম, এখন এখানে বাবল র্যাপিং দিব নিচে। বাবল র্যাপিং দেওয়ার পর তারপরে উপরে ওই দশ পিক মানে দশ বান্ডিল এক হাজার পিস এখানে রাখবো সবগুলো। তো এইখানে আমি গোল্ডেন গুলো রাখলাম, সিলভার গুলো, তারপর বাকিগুলো সব মিলিয়ে রাখবো, এই কথা না। এখন ব্ল্যাক গুলো রাখলাম, তারপর সিলভার গুলা, বাকিগুলো সবগুলো এখানে রাখবো। এখন এই যে এইটা হলো হোকো জিপিএস যেটা অ্যান্ড্রয়েড ভার্সন ছিল আর কি, তো এইটাও এর ভিতর দিয়ে দিলাম। তো এখন সুন্দর করে এটাকে আবার কস্টিপ কস্টিপ মেরে র্যাপিং করতে হবে। তো এটা এখন এটা লাগে, তারপর প্যাকিং করবো আমি। তো এরকম বড় বড় অর্ডার যদি ডেলি ডেলি আসে তাহলে তো ভালোই হতো। যাই হোক, এইসব অর্ডার সবসময় আসে না, এইসব পাইকারি যারা নেয় তাদেরকে আমরা দিই, আর নর্মালি তো এত অর্ডার আসে না। তো আজকে সেই জন্য একটু উৎফুল্ল রাখতেছে নিজেকে, সেই জন্য একটু ভালো লাগতেছে নিজের কাছেও। তো এটা আবার কুরিয়ার পলির ভিতরে দিয়ে দিলাম, যাতে যতটা সেফ ভাবে পাঠানো যায় কাস্টমার কাছে, যাতে কাস্টমারটা হ্যাপি থাকে।
কইতে পারবি, নাচতে পারবি, গাইতে পারবি। এমন থেকে বয়স পড়া লাগাম সব।
এটা কি?
Bluetooth mode. Connected.
তো এবার এবার হলো আইডিটা লাগাতে হবে। এই যে আমাদের Guardify branding করা যেই লোগো ব্র্যান্ডিং সহ যে স্টিকারটা, এটা লাগিয়ে দিব। লাগানোর পরে যে ফাজেল স্টিকারটা আছে ওইটা লাগিয়ে দিব, যাতে কুরিয়ারে নষ্ট না হয়ে যায় বক্সটা। তো এই যে আমাদের পার্সেল অলমোস্ট কমপ্লিট। এখন একটু পজিটিভ মেরে দিব চারিদিকে। পুরোপুরি কমপ্লিট, ডান। এখন চলে যাবে এটার ঠিকানায়।
কয়টা আছে?